إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فاستعيذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يزال قلب الكبير شابا إلا في اثنتين، في حب الدنيا وطول الأمل، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত হাজিরিন, <clears throat> যে বিষয় আমাকে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে মৃত্যু আর পরকাল। তো এই বিষয়ে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি অল্প সময়ের মধ্যে দুইটা কথা বলবো, তারপরেই আপনাদের কাঙ্ক্ষিত মেহমান উঠে পড়বেন। আজকের <clears throat> এই মাহফিলটা, কথা বলার আগে একটা কথা বলছি, মাহফিলটা মূলত কেন হলো, এই মাহফিলের উদ্দেশ্যে কিছু কথা আমি নিতে পারি কিনা, এই মাহফিলের উদ্দেশ্যে মাহফিল থেকে কিছু কথা এমন পাই কিনা যে কথা আমার জীবনের পাথেয় হয়ে যায়, কি বলেন? তো মাহফিলটা মূলত হচ্ছে হেদায়েতের আলো যেন ছড়ে যায়। মানুষ দিন যত যাচ্ছে আল্লাহ থেকে ততটাই বিমুখ হচ্ছে, তাই না? দিন যত যাচ্ছে আল্লাহ থেকে ততটাই বিমুখ হচ্ছে। এই জন্য পাড়ায় পাড়ায় মাহফিল হচ্ছে যেন মানুষ আল্লাহর দিকে ঝুঁকে। একটি বারের জন্যও কি চিন্তা করেছি যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে মৃত্যু, প্রতিদিন আমাকে কবর ডাকে আর বলতে থাকে, আনা বাইতুদ দুদ, ও আব্দুর রহমান, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহশা, আমি কিন্তু একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি কিন্তু অপরিচিত ঘর। এই ঘরে আসার আগে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসবে। প্রতিদিন আমাকে কবর ডাকে, কিন্তু একটি বারের জন্য মৃত্যুর খবর আমার নাই, ঠিক কিনা বলেন? এই জন্যই আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা রাব্বিকাল কারীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও মানুষ, কোন জিনিস তোমাকে রব্বে কারীম থেকে ভুলিয়ে দিল? কোন জিনিসের কারণে জোহর গেল আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য তুমি আসো নাই, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ফজর গেল, একটি বারের জন্য আমার কাছে আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আসো নাই। কি এমন পাইলা? আল্লাহ যেন ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, আমা কুনতা মাআন মাহিনান, ও আমার বান্দা, তোমার অবস্থা, তোমার অস্তিত্ব কি নাপাক পানিতে ছিল না? তোমার অস্তিত্ব কি বাবার পৃষ্ঠদেশে এক ফোঁটা নাপাক পানিতে ছিল না? ফামান জাআলাকা দামা, এই নাপাক পানি থেকে তোমাকে রক্তে রূপান্তরিত কে করেছেন কে? ওয়ামান জাআলাকা মুদগা, এই রক্ত থেকে গোশত পিণ্ডতে আবার রূপান্তরিত করেছেন তিনি কে? ওয়ামান জাআলাকা ইযামা, এই গোশতের পিণ্ডের উপর আবার যিনি হাড্ডি দিয়ে দিলেন তিনিও চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক যেন এরপরে বলেন, ওয়ামান কাসা আলাইহি লাহমা, এই হাড্ডির উপর আবার যিনি গোশতের প্রলেপ দিয়ে একটা মানুষের আকৃতি দান করে দিলেন, আবার বলেন তিনি কে? এই কথাটাই আল্লাহ তাআলা সূরাতুল মুমিনিনের মধ্যে বলছেন, ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক যেন বলছেন, ও আমার বান্দা, আমা কুনতা সগীরান, তোমাকে মা যখন ভূমিষ্ঠ করলেন তখন কি তুমি ছোট ছিলে না? কি বলেন, ছোট ছিলাম না? ফামান কাব্বারাক, এই ছোট থেকে তোমাকে বড় করেছেন কে? আল্লাহ পাক যেন আবার বলছেন, আমা কুনতা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? মায়ের কোল থেকে যখন মা তোমাকে বিছানায় শুয়ে দিত তুমি উঠতে পারতে না, বসতে পারতে না, দাঁড়াতে পারতে না। ফামান কাওয়াক, এই দুর্বলতা থেকে তোমাকে যিনি শক্তি দান করেছেন তিনি কে? আল্লাহ পাক যেন আবার বলছেন, আমা কুনতা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলে না? তোমার যখন ক্ষুধা লাগতো কিছুই বলতে পারতে না, শুধুই কান্না করতে। তোমার যখন খিদা লাগতো কিছুই বলতে পারতে না, কান্না করতে। ঘুমে ধরলেও কান্না করতে। ফামান জাআলাকা ফামান আল্লামাক, এই অজ্ঞ থেকে যিনি তোমাকে বিজ্ঞ করেছেন তিনি কে?
তারপরে যেন আল্লাহ পাক বলছেন, আমা আতাইতুকা আইনানি তানজুরু বিহা, ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, ও মিফতাহ, তোমাকে কি আমি দুইটা চোখ দেই নাই যে চোখ দিয়ে তুমি আল্লাহর নিয়ামতগুলো দেখবে? কিন্তু কি দেখছো? আল্লাহর নিয়ামতগুলো ভুলে গিয়ে তুমি কি দেখছো? যে জিনিস দেখলে পরে নারাজ হয়ে যায় আমি আল্লাহ, এমন জিনিস তুমি দেখছো, অথচ এই দেখার শক্তি যিনি দিয়েছেন তিনি কে? আবার আল্লাহ পাক যেন বলছেন, আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, আমি কি তোমাকে দুইটা কান দেই নাই? আমি কি তোমাকে দুইটা কান দেই নাই কোরআন শোনার জন্যে? আজকে মাওলানা হাশেম মোল্লা সাহেব আসবে ওনার বক্তব্য শোনার জন্যে, যখন মাহফিল হবে মাহফিলের আলোচনাগুলো শোনার জন্যে, কিন্তু তুমি এটা শুনলে না। যে জিনিস শুনলে পরে আমি আল্লাহ নারাজ হয়ে যাব তা তুমি শুনছো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আবার বলছেন, আমা আতাইতুকা আনফান তাতানাফাসু বিহি, ও বান্দা, আমি কি তোমাকে নাক দেই নাই যে নাক দিয়ে তুমি সব কিছুর ঘ্রাণ নিবে? আমা আতাইতুকা লিসানান, আমি কি তোমাকে জিহ্বা দেই নাই? আমি কি তোমাকে জবান দেই নাই যে জবান দিয়ে জিকির করবে একজনের তিনি কে? কিন্তু এই জবানটা অনেক সময় এদিক সেদিক চলে যায়, এমনকি মাহফিলের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলা শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আবার হুঁশিয়ারি করে বলছে, আমা আতাইতুকা আকলান, ও আমার বান্দা, আমি কি তোমাকে মেধা দেই নাই? তুমাইয়িজু বিহি, কোনটা ভালো আর কোনটা খারাপ এটা পার্থক্য করার জন্য দিয়েছেন কিনা বলেন, দিয়েছেন কিনা? যিনি দিয়েছেন তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, আমি কি তোমাকে অন্তর দেই নাই যে অন্তর দিয়ে তুমি চিন্তা করবে? আমা আতাইতুকা ইয়াদানি, আমি কি তোমাকে দুইটা হাত দেই নাই? তাবতিশু বিহা, যে হাত দিয়ে তুমি ধরবে। আমা আতাইতুকা রিজলানি, আমি কি তোমাকে দুইটা পা দেই নাই? তামশি বিহা, যেই পা দিয়ে তুমি চলবে, কিন্তু কোথায় চললে? মাহফিলে না এসে গানের কনসার্টে গেলে, সিনেমা হলে গেলে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন বলছেন, ও আমার বান্দা শুনে রাখো, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বাহ, প্রতিদিন জমিন আমার কাছে অনুমতি চায়। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বাহ, প্রতিদিন আমার কাছে পানি অনুমতি চায়। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বাহ, প্রতিদিন আমার কাছে ফেরেশতারা অনুমতি চায়। কি অনুমতি চায়? বান্দা যখন গর্ব আর দম্ভ করে, অহংকার করে, আলেমের বিরুদ্ধে কথা বলে, বুকটা টান টান করে হাঁটা শুরু করে, তখন জমিন আল্লাহর কাছে অনুমতি চায়। আল্লাহ একটিবার অনুমতি দেন, কারুনকে যেইভাবে মাটির নিচে দাবিয়ে দিয়েছি তাকেও দাবিয়ে দিব, ঠিক কিনা বলেন? পানি অনুমতি চায়, আল্লাহ যেই ফেরাউনকে আপনার হুকুমে পানিতে চুবিয়ে মেরেছি, এই নাস্তিকটাকে, বেঈমানটাকে, মুনাফিকটাকে একটিবার অনুমতি দেন পানিতে চুবিয়ে মেরে ফেলি, ঠিক কিনা বলেন? যেই লোক কওমে লূতকে আমি আল্লাহ এই ফেরেশতারা মাটির নিচ থেকে উঠিয়ে দিলাম। ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিল। কথাটা বলেছেন কে?
আল্লাহ।
চিৎকার দিয়ে বলেন, কথাটা বলেছেন কে? যে কওমে লূতকে ফেরেশতারা এভাবে মাটির নিচ থেকে উঠিয়ে আসমানে নিয়ে আবার এভাবে ছেড়ে দিয়েছেন, তাফসীরের কিতাবে এসেছে কিয়ামত পর্যন্ত তারা মাটির নিচে ডাবতে থাকবে, বলেন নাউজুবিল্লাহ। এইভাবে প্রতিদিন আল্লাহর কাছে অনুমতি চায় মাটি, এইভাবে প্রতিদিন আল্লাহর কাছে অনুমতি চায় পাহাড়, এইভাবে আল্লাহর কাছে অনুমতি চায় ফেরেশতার পানি। আল্লাহ যেন বলতে থাকে, ও আমার মাখলুক, ইন কানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা যদি তোমাদের হয় বান্দাকে যা ইচ্ছা করো, কিন্তু বান্দা তো আমার। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দা তো আমার, এত গুনার পরেও যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দে, জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে কুদরতে চাদরের নিচে আবৃত করে নিব। বলে আল্লাহু আকবার। অথচ ও ঘাগটিয়া চালার বাসী, কোন আশায় আল্লাহকে ভুলে গেলাম, কোন আশায় মৃত্যু যে আমাকে বরণ করতেই হবে ভুলে গেলাম, কবরে যে আমাকে যেতেই হবে কোন আশায় ভুলে গেলাম। নবীজি বলেন দুইটা আশা নিয়ে মানুষ ভুলে গিয়েছে। বলেন কয়টা?
দুইটা।
বলেন কয়টা?
দুইটা।
বুখারীর 6417 নম্বর হাদিস, 20 নম্বর হাদিস, নবীজি বলেন লা ইয়াজুলু কলবুল কাবীর শাবান ইল্লা ফিতনাতাইন। মানুষ যত বড় হয় তার তো দুইটা আশা তত বড় হতে থাকে। বলেন কয়টা আশা?
দুইটা।
একটু বলেন কয়টা আশা?
দুইটা।
ফি বিদ্দুনিয়া, মানুষ যত বড় হয় দুনিয়ার ভালোবাসা তার অন্তরে ঢুকতে থাকে, ঠিক কিনা বলেন? মানুষ যত বড় হতে থাকে, নবীজি বলেন ওয়াতুলিল আমাল, মানুষ যত বড় হতে থাকে তার আশা তত বড় হতে থাকে, ঠিক কিনা বলেন? মানুষ যত বড় হয়, আজকে দেখেন আমি মিফতাহ, আজকে আমার বয়স আর কত, আমি আগামী 10 বছর পরে কি করব, এরকম আমার প্ল্যান আছে না নাই বলেন? আমার সন্তান আছে পাঁচজন, পাঁচজন সন্তানকে কি করব, ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হবে, আমি বাবা হয়ে তাদের জন্য কি রেখে যাব, এরকম প্ল্যান আছে না নাই? কিন্তু আমার মৃত্যুর সময় কতটুকু সেটার খবর তো আমার নাই। এই জন্য নবীজি বলেন ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা আর আশা, এই দুইটা জিনিসের উপর নির্ভর করে মানুষ বেঁচে থাকে। এই বিষয়টা বোঝার জন্য আরেকটা হাদিস আপনারা শুনেন, বুখারীর 6417 নম্বর হাদিস। নবীজি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমাদের জন্য একটা দাগ টানলেন, খাত্তান মুরাব্বাআন, একটা চতুর্ভুজ আঁকলেন। কি আঁকলেন? এই হাদিসটা বুঝেন, কি আঁকলেন নবীজি? চতুর্ভুজ। ওয়া খাত্তা খাত্তান ফিল ওয়াসতি খারিজান মিনহু, এই চতুর্ভুজ আঁকার পরে আরেকটা দাগ নবীজি এভাবে দিলেন, যে দাগটা মাঝখান থেকে চতুর্ভুজকে অতিক্রম করে বের হয়ে গেছে। বুঝে আসছে সবার? ওয়া খাত্তা খুতাতান সিগারান ইলা হাদাল্লাযী ফিল ওয়াসতি, আর এই চতুর্ভুজের মাঝে যে দাগটা, এই দাগের ডানে আর বাঁয়ে অনেকগুলো দাগ দিলেন এভাবে নবীজি। বুঝছেন সবাই? এবার নবীজি বলেন হাদাল ইনসান, এই যে লম্বা দাগটা দিলাম এটা হলো মানুষ। ওয়া হাদা আজালুহু মুহিতুন বিহি আও কাদ আহাতা বিহি, আর এই যে চতুর্ভুজটা দিলাম, এই চতুর্ভুজ হলো মানুষের আশা, মানুষের আয়ু, মানুষের কি আয়ু, হায়াত। লম্বা টানটা হচ্ছে মানুষ, আর চতুর্ভুজটা হচ্ছে মানুষের হায়াত। আর নবীজি বলেন ওয়াহাদাল্লাযী হুয়া খারিজুন, আর যেই দাগটা ওই যে ত্রিভুজ থেকে চতুর্ভুজ থেকে বের হয়ে গেছে, নবীজি বলেন আমালুহু, এটা হলো তার আশা। অর্থাৎ মানুষ বাঁচবে আর এক মাস, তার আশা আগামী 10 বছর কি করবে, এই আশার উপর মানুষ টিকে আছে, ঠিক কিনা বলেন? আজকের মাহফিল থেকে আমি একটি সবক যদি দিয়ে দেই, একটি সবক যদি নিয়ে নেই, একটি কথা যদি বলি, পারবো তো ইনশাআল্লাহ? একটা কথা বলবো শুধু, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। সবার জবান থেকে বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার কথা, এক নাম্বার কথা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। পারবো? এর পুরস্কার কি? নবীজি বলেন ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, মৃত্যুর কথা যত মানুষ মনে করবে, আখিরাতের কথা আপসে আপনার অন্তরে ঢুকে যাবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর কথা যখন মানুষ মনে করবে, ফাইন্নাহা কুলুব, মৃত্যুর কথা স্মরণ হলে পরে মানুষের অন্তর আর শক্ত থাকতে পারে না, মানুষের সাথে হিংসা করতে পারবে না, মানুষের সাথে ধমকের স্বরে কথা বলতে পারবে না। আলেমদেরকে দেখলে মহাব্বত অন্তর থেকে যিনি দিয়ে দিবেন তিনি কে? ফাইন্নাহা তুরাক্কিল কুলুব, এই মৃত্যুর কথা স্মরণ করলে অন্তর যিনি নরম করে দেন তিনি কে? ফাইন্নাহা তাদমাউল উয়ুন, শুধু তাই নয়, কবরের কাছে গেলে, মৃত্যুর কাছে গেলে, মৃত্যুর কথা স্মরণ হলে আপসে আপ চোখের পানি সাথে সাথে চলে আসে, ঠিক কিনা বলে? আর তিনটা কথা আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না যিকরাল মাউতি তুসাইদুত তাওবা, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে মৃত্যুর আগে তার জন্য তাওবা যিনি নসিব করে দিবেন তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, শুধু তাই নয়, ইন্না যিকরাল মাউতি, ইন্না ফি যিকরাল মাউতি তুজাদু লাযযাতুল ইবাদা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে, কবরের কথা বেশি বেশি স্মরণ করলে, নামাজের মধ্যে যখন বান্দা যায় মনে করবে আজকের এশার নামাজটাই আমার জীবনের শেষ নামাজ, আজকের ফজরটাই আমার শেষ ফজর, আজকের জোহরটাই আমার শেষ জোহর, আজকের মাহফিলটাই শেষ মাহফিল। এমন কথা যখন মনে হয়ে যাবে নামাজের ভিতরে, ইবাদতের ভিতরে যিনি লাজ্জাতার স্বাদ দিয়ে দিবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারবো ইনশাআল্লাহ। এক নাম্বার সবক। আরেকটা কথা, এটা বলেই আমি শেষ করছি, ঠিক আছে? ওয়া আখির দাওয়ানা আনিল।